দশ টাকা টিফিন চুরি করে ঝালমুড়ি খাওয়ার মতো যে তৃপ্তি পাইতাম, এখন হাজার টাকা রেস্টুরেন্টে খায় সে তৃপ্তি পাই না। মায়ের হাতে ডাল ভাত খায় যে তৃপ্তি পাইতাম, এখন নিজে বিরিয়ানি রান্না করে খায় সে তৃপ্তি পাই না। টাকার প্রয়োজন হইলে মায়ের কাছ থেকে একশো টাকা নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়া যে মানসিক শান্তি পাইতাম, এখন লাখ টাকা দিয়া ইনকাম কইরা সে মানসিক শান্তিটা এখন আর পাই না। মায়ের আদরের ছেলেরা দশ মিনিট বাড়িতে কাজের কথা বললে বাসা থেকে বের হয়ে যেত নানান অজুহাতে। সেই ছেলেটা এখন দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে দশ মিনিট অজুহাত দেওয়ার মতো সময়টা তার নাই। যে ছেলেটা প্রতিদিন সকাল দশটা বাজে ঘুম থেকে উঠতো, সেই ছেলেটা এখন ঘুমানোর সময় পায় না। ছেলেদেরকে দায়িত্ব শিখাইতে হয় না, পরিস্থিতিতে পড়লে প্রত্যেকটা ছেলে দায়িত্ব নিতে পারে। দায়িত্বহীন কোনো ছেলে নাই দুনিয়াতে, দায়িত্বহীন কোনো পুরুষ নাই দুনিয়াতে। ঘুম থেকে উঠলে ডিউটি, ডিউটি থেকে আইসা ঘুম, এটাই ছেলেদের জীবন। ছেলেদেরকে নিয়ে বাজে মন্তব্য করার আগে একটা বার এটা চিন্তা করবেন, ছেলেরা হচ্ছে জলের মতো, পানির মতো, ওইটারে যেই পাত্রে রাখবেন ঠিক সেই পাত্রের আকারে ধারণ করবে। দশ টাকা টিফিন চুরি করে ঝালমুড়ি খাওয়া।